কাঁচরাপাড়ার রাজনৈতিক কর্মসূচি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কাঁচরাপাড়ায় পৌঁছানোর আগেই শুভেন্দু অধিকারীর ব্যানার ছিঁড়ল দুষ্কৃতীরা। বিষপুরের বিজেপি নেতা সজল কর্মকার বলছেন, গতকাল গভীর রাতে তৃণমূলের দুষ্কৃতীরা এই কাজটা করেছে। সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেগুলি ভাঙা হয়েছে। প্রশাসন ব্যর্থ তদন্ত করতে। তৃণমূল কাঁচরাপাড়ার রাস্তায় বোতল কুড়ানি থেকেও টাকা খাচ্ছে এবং ব্যানার পোস্টারের যে কার্ড সেগুলো নিয়ে তারা বিক্রি করে খাচ্ছে। তৃণমূলকে চোর বলে কটাক্ষ করেন বীজপুরের বিজেপি নেতা সজল কর্মকার।
অভিযোগ নয়, বাস্তব। আপনারা জানেন যে আজকে পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা কাঁচরাপাড়ায় আসছে রাজনৈতিক কর্মসূচি করতে। তো সেখানে দাঁড়িয়ে ওনার নামের কিছু কাট আউট, কিছু ফ্লেক্স যেটা আমরা তৈরি করেছিলাম, সেইগুলোকে আমরা বিভিন্ন জায়গায় লাগাবো বলে চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু আমরা একটি গোপন সূত্রে খবর পাই যে ফ্লেক্সগুলো রাত্রিবেলা লাগালে তাদের ছিঁড়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যেহেতু আমরা ভাইলেন্সে বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণতে বিশ্বাস করি, তার জন্যে আমরা কালকে আইসি সাহেবকে কথা বলে কালকে লাগাইনি। আমরা কি করেছি, আজকে সকালে লাগাবো বলে সেগুলো ব্যবস্থা করেছিলাম, রেখে দিয়েছিলাম। আমরা আইসি সাহেবকে অবগত করেছিলাম যে এখানে রয়েছে, আপনারা একটু দেখবেন বলে আমরা রেখেছি, আজকে সকাল থেকে লাগাবো বলে। তো এইবার বিষয়টা হচ্ছে, সকালবেলা আমরা যখন এসে দেখি একটা ফ্লেক্স প্রায় অ্যাবাভ 300 থেকে 350 ফ্লেক্স ছিল, যেগুলো একটাও নেই। আজকে একটা অবাক লাগছে যে তৃণমূল কংগ্রেস চাল চুরি করেছে, পায়খানা চুরি করেছে, সব চুরি করেছে, এবং কি কাঁচরাপাড়া একটু কান পাতলে শুনতে যাবেন যে রাস্তায় বোতল কুড়ানি না বোতল কুড়ানি, যে সেই বোতলের থেকে কমিশন খেয়েছে, নোংরা বোতলের থেকে। আজকে ফ্লেক্স চুরি করছে, ফ্লেক্সের ডান্ডা যে কাঠের বাটামগুলো বেচে খাচ্ছে তৃণমূল। এই পরিস্থিতি। আমি
কোথায় পোস্টার ছেড়ে? আমি তো কোনো পোস্টার ছেঁড়া দেখছি না। আর পোস্টার ছিঁড়তেই যাইবে বা কেন? ওরা ওদের মতো প্রোগ্রাম করছে। সামান্য ব্যাপারে এই সমস্ত নিয়ে নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস খেলে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস শিখিয়েছে, রাজনীতি করো মানুষের পাশে থেকে মানুষের কাজ করো। এই পোস্টার ছেঁড়া, কে মিটিং করলো, এই সমস্ত বাধা দেওয়ার জন্য আমাদের রাখেনি। ওরা নিজেরা নিজেরাই ছিঁড়ে একটা বদনাম, একটা চক্রান্ত করতে পারে। এদের কোনো গুরুত্ব আছে? এই আজকে যে আসছে তার কোনো গুরুত্ব আছে? কে শুভেন্দু? হ্যাঁ, আজ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলে আজকে শুভেন্দু ছিল। শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায় না তো শুভেন্দু হতে পারতো? আজকে বড় বড় কথা বলছে আর কাঁচরাপাড়ায় আসছে, কি হবে? আমরা গুরুত্বই দিচ্ছি না। আমরা ওই সমস্ত ব্যাপারে দেখুন, ওই নোংরা রাজনীতি আমরা করি না। আমরা মানুষের কাজ করতে এসেছি, মানুষের কাজ করব। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাথার উপরে আছেন, এটুকু আমরা জানি। আমরা মানুষের কাজ করতে এসেছি। এই পোস্টার ছেঁড়া, স্টেজ ভাঙা, এগুলো আমাদের খেলা নয়। আর এই নোংরা রাজনীতি আমরা করি না। কখনো এটা সম্ভব বলে তো?
তারা এমনকি
এটা ওরা অনেক কথা বলছে, দেখছেন না, বিভিন্ন টাইপের কথা বলছে। এদের তো কোনো ভাষা, মানে এদের তো আর, এরা politics করছে না তো, এরা মানুষের ক্ষতি করবে। রাখি বন্ধনের দিন বুঝতে পারছেন নবান্ন অভিযান করছে, মানুষের যেন ডিস্টার্ব হয়। একটা রাখি বন্ধন একটা বোনেদের বন্ধন। কোথায় তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী পুরনো যে আমাদের সমাজ ব্যবস্থা কত সুন্দরভাবে রাখি পূর্ণিমাটা করা, এটা ভাবা যায়? আর সেই জায়গাটা এরা বাধা বিঘ্ন করছে। সেদিন একটা নবান্ন অভিযান করলেন, এরা মানুষের কাজ করতে এসছে নাকি? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন আমরা বাংলায় আছি, বাংলার মানুষের পাশে থাকবো। আর আমরা বাঙালি, সবচেয়ে বড় গর্ব আমরা বাঙালি। বাঙালির এই কালচার হয় না। বাঙালি মানে হচ্ছে আমরা, দেখুন বাঙালি যত ইতিহাস খুঁজবেন তত বাঙালির একটা আবির্ভাব পাবেন। আর এরা বাঙালি বিদ্বেষী হয়ে গেছে। বাঙালি তারাও যেখানে খুশি বাংলাদেশ ক্যাম্পে পাঠিয়ে দাও, সবাইকে যাকে তাকে বলছে বাংলাদেশি বলে, এরা একটা ভাবমূর্তির চক্রান্ত করছে। তো এদের আর কি রাজনীতি করবে বলুন তো? বাংলায় এদের আর কোনো কাজ নেই, আর কোনো কিছু করার জায়গাও নেই।